আসন্ন রমজান উপলক্ষে খেজুরের উপর আমদানি শুল্ক হ্রাস এবং মেট্রো রেলের উপর ভ্যাট প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছে উপদেষ্টা পরিষদ। আজ প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের বৈঠকে এ সিদ্ধান্ত নেওয়া হয়। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বৈঠকে সভাপতিত্ব করেন। বৈঠকে বাণিজ্যিক আদালত অধ্যাদেশ দু হাজার পঁচিশ, রেজিস্ট্রেশন অ্যামেন্ডমেন্ট অর্ডিন্যান্স দু হাজার পঁচিশ এবং আইনগত সহায়তা প্রদান দ্বিতীয় সংশোধন অধ্যাদেশ দু হাজার পঁচিশের খসড়ার অনুমোদন দেওয়া হয়। এছাড়া ক্যারিবিয়ান দেশ গ্রানাডাকে স্বীকৃতি দিয়েছে উপদেষ্টা পরিষদ। খোরশেদ আলমের রিপোর্ট।
দুই উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম ও আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে আনুষ্ঠানিকভাবে বিদায় জানিয়েছে উপদেষ্টা পরিষদ। বৃহস্পতিবার প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের বৈঠকে তাদের সম্মানে ধন্যবাদ প্রস্তাব নেওয়া হয়। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান ধন্যবাদ প্রস্তাব পাঠ করেন। তিনি দুই উপদেষ্টার কোটা আন্দোলন থেকে শুরু করে ফেসিবাদ বিরোধী আন্দোলনে তাদের অবদান তুলে ধরেন। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সাংবাদিকদের ব্রিফিংকালে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, উপদেষ্টা পরিষদের বৈঠকে তিনটি নতুন আইন অনুমোদন দেয়া হয়েছে।
তিনটা ল ছিল, তিনটা লর মধ্যে একটা হচ্ছে যে বাণিজ্যিক আদালত অধ্যাদেশ দুই হাজার পঁচিশের খসড়া চূড়ান্ত অনুমোদন হয়েছে। আরেকটা হচ্ছে রেজিস্ট্রেশন অ্যামেন্ডমেন্ট অর্ডিন্যান্স দুই হাজার পঁচিশ এর খসড়া নীতিগত ও চূড়ান্ত অনুমোদন হয়েছে এবং আইনগত সহায়তা প্রদান এটার দ্বিতীয় সংশোধন অধ্যাদেশ দুই হাজার পঁচিশের খসড়া অনুমোদন হয়েছে। তিনটি লই খুবই ইম্পর্টেন্ট, বিশেষ করে বাণিজ্যিক আদালতের যে লটা, এটা খুবই ইম্পর্টেন্ট Bangladesh এ, এটা আমাদের এলডিসি গ্র্যাজুয়েশনের ক্ষেত্রে খুবই প্রয়োজন হবে। এর ফলে বাণিজ্যিক যেগুলো ইস্যু তৈরি হয় অনেক ইনভেস্টরদের মধ্যে, অনেক অনেক কিছুতেই তো ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট আছে, দেশি ইনভেস্টর আছে, এর ফলে যে আদালতে যে যে তাড়াতাড়ি এই কেসগুলো সেটেল করা যাবে এবং এর ফলে এটাও বিধান রাখা হয়েছে যে এটার ফলে আমরা নতুন নতুন সরকার প্রয়োজন মনে করলে বাণিজ্যিক আদালত আর গঠনও করতে পারে আলাদা, সেটা ডিস্ট্রিক্ট পর্যায়ে গঠন করতে পারে।
তিনি বলেন, যাত্রীদের সুবিধার্থে মেট্রোরেল থেকে ভ্যাট এবং আসন্ন রমজান উপলক্ষে খেজুরের উপর থেকে ট্যাক্স কমানো হয়েছে।
দুটো ট্যাক্সের ইস্যু ছিল, ট্যাক্সের ইস্যুটা ওগুলো ট্যাক্স কমানো হয়েছে। একটার ক্ষেত্রে মেট্রো রেলের ক্ষেত্রে ভ্যাট প্রত্যাহার করা হয়েছে, এতে গভর্নমেন্টের চল্লিশ কোটি টাকার মতো লস হবে, বাট এটা যেহেতু মেট্রো রেল ঢাকার মানুষের যে যাতায়াতে একটা যুগান্তকারী ভূমিকা পালন করছে, সেই জন্য এই ট্যাক্সটা ভ্যাট ভ্যালু অ্যাডেড ট্যাক্স বা মূল্য সংযোজন কর প্রত্যাহার করা হয়েছে। রোজা শুরু হচ্ছে ফেব্রুয়ারি মাসে, আমাদের ধর্মপ্রাণ মুসলমান ভাই বোনরা অনেকেই খেজুর দিয়ে তাদের ইফতারিটা করেন, তো খেজুরের উপরে যে ট্যাক্স ইনসিডেন্স ছিল প্রায় ফিফটি টু পার্সেন্ট, সেটাকে কমানো হয়েছে, এটা এখন ফর্টি পার্সেন্টের মতো হবে। মানে মূলত যেটা হয়েছে যে সেখানে খেজুরের একটা কাস্টমস ডিউটি ছিল পঁচিশ পার্সেন্ট, সেটা কমানো হয়েছে, সেটা এখন পনেরো পার্সেন্ট কমানো হয়েছে।
প্রেস সচিব বলেন, ক্যারিবিয়ান দেশ গ্রানাডাকে স্বীকৃতি দিয়েছে উপদেষ্টা পরিষদ, এতে দুই দেশের সম্পর্ক গভীর হবে।
ক্যাবিনেট অলসো ডিসিশন নিয়েছে গ্রেনাডা, একটা ক্যারিবিয়ান সাগরের একটা দেশ, দ্বীপরাষ্ট্র, তাকে Bangladesh স্বীকৃতি দিয়েছে। তারা আজকে ক্যাবিনেট এটার অ্যাপ্রুভাল দিয়েছে, তাকে স্বীকৃতি দেওয়া। গ্রেনাডা অনেকগুলো ইন্টারন্যাশনাল ফোরামের সাথে তারা জড়িত, তো গ্রেনাডার সাথে আমাদের যাতে সম্পর্ক আরো গভীর হয়, এটার মাধ্যমে আমরা মনে করছি যে তাদের সাথে Bangladesh এর সম্পর্ক আরো বেটার হবে এবং আরো ক্লোজ রিলেশনশিপ আমরা গড়তে পারবো।
রাজধানীর মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান দুর্ঘটনায় নিহত প্রত্যেককে বিশ লাখ এবং আহত প্রত্যেককে পাঁচ লাখ টাকা করে ক্ষতিপূরণ দেওয়া হবে বলে জানান প্রেস সচিব।
মাইলস্টোনের যারা ভিকটিম ছিলেন, Bangladesh এর একটা জাতীয় একটা বিপর্যয়, একটা ট্রাজেডি ছিল। মাইলস্টোন স্কুলে একটা বিমান বাহিনীর একটা এয়ারক্রাফট ধসে পড়েছিল। তো সেইখানে একটা কয়েকটা ডিসিশন হয়েছে, সেটা হচ্ছে যে যারা মারা গিয়েছেন তাদেরকে ছত্রিশ জনকে বিশ লাখ টাকা করে দেওয়া হবে এবং আহতদের বিশ লাখ টাকা এককালীন দেওয়া হবে এবং আহতদের এককালীন পাঁচ লাখ টাকা দেওয়া হবে এবং যারা আহত হয়েছেন অনেক দিন ধরে তাদের চিকিৎসা লাগবে, তাদেরকে বিনামূল্যে চিকিৎসা দেওয়া হবে সরকারি হাসপাতালগুলোতে।
দেশের আইন শৃঙ্খলা ও সচিবালয় পরিস্থিতি নিয়েও উপদেষ্টা পরিষদে আলোচনা হয়েছে। বৈঠকে ভিসা জালিয়াতি রোধে আলাদা আইন করার নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা। Khorshed Alam, B T V news.